লেখনীতে ভূমি। ছাদের দরজার কোণে দাঁড়িয়ে এতক্ষণকার রক্তিম, রায়মান আর অদ্রিজার সবগুলো কথা শুনলেন অদ্রিজার মা। এই ছেলেটার উপর প্রথম থেকে সন্দেহ জন্মেছিল তার। অদ্রিজার যেদিন বিয়ে হয়েছিল ঠিক সেদিন থেকে নিজের স্ত্রীর মা হিসেবে রক্তিমের উচিত ওনাকে মা ডাকা, কিন্তু না, সে আন্টি ডাকে। অন্যান্য পরিবারের জামাইদের সাথে যেরকম সম্পর্ক থাকে তার বিন্দুমাত্র সম্পর্ক রক্তিম কিংবা তার পরিবারের সাথে তাদের গড়ে ওঠেনি। অদ্রিজাও আকস্মিক চর সামলাতে না পেরে কিছুটা সরে গেল। মুহূর্তে নিজের হাতটা ডান গালে গিয়ে স্থির হলো। মায়ের দিকে তাকিয়ে অবাক হয়ে তাকিয়ে রইল সে। চোখ জোড়া টলমলিয়ে উঠল মুহূর্তে। কাপা কণ্ঠে বলল, আম্মু। অদ্রিজার মায়ের মুখের কঠিন থমথমে ভাবটা কমল না, এটুকু পরিবর্তন ঘটল না তার মুখের চাহনির। অদ্রিজার দিকে ক্ষিপ্ত চাহনিতে তাকিয়ে বলে উঠলেন তিনি, এমন একটা ছেলেকে নিজের জন্য পছন্দ করেছিস তুই অদ্রি? এমন একটা ছেলেকে, মেয়েদের জীবন নষ্ট করে বেড়ানো যার অভ্যাস, তুই তাকে বিয়ে করেছিস? তোর চাচু তোর উপর বিশ্বাস করে, তোর কথা মতো বিয়েতে হ্যাঁ বলে দিয়েছিল অদ্রি। আমিও তোকে বিশ্বাস করেছিলাম অদ্রি, কিন্তু এখন মনে হচ্ছে বিশ্বাস করাটা উচিত হয়নি তোকে অদ্রি। অদ্রি সেভাবেই স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। বিধ্বস্ত চাহনি নিয়ে মায়ের দিকে তাকাতে চোখের জলগুলোর বাঁধ ভাঙল। মৃদু গলায় বলল, ভুল ভাবছ আম্মু। অদ্রিজার মায়ের চাহনি এবার আরও ক্ষিপ্ত হলো। মেয়ের আরেক গালে হাত দিয়ে সর্বোচ্চ শক্তি দিয়ে আবারও চড় মারলেন। কড়া গলায় বলে উঠলেন সঙ্গে সঙ্গে, লজ্জা করছে না তোর? আবার মুখে মুখে কথা বলছিস তুই? কোন সাহসে একটা মাতাল মেয়ে বা ছেলেকে বিয়ে করেছিস? আমার তোর উপর বিশ্বাস করাই উচিত হয়নি অদ্রি। আর এসব নিয়ে ভুল ভাবার তো প্রশ্নই আসছে না। ওকে আমি সেই দিনই ড্রাঙ্ক অবস্থায় দেখেছি, আর রাইমানের কথা অনুযায়ী ও সারাক্ষণই মদে ডুবে থাকে বোঝা যাচ্ছে। আর রাইমার জীবনটাও নষ্ট করেছে, তা বলবি ভুল ভাবছি? তুই তাও ওই ছেলেটার সাথে থাকতে চাইছিস কি করে? ওই ছেলেটার পক্ষ নিয়ে ওর গলার থেকে রাইমানের হাত ছাড়াতে উঠে পড়ে লেগেছিস। আবার আমার হাজব্যান্ড আমার হাজব্যান্ড করছিস, লজ্জা লাগছে না?
এতক্ষণ মায়ের সবগুলো কথা চুপচাপ হয়ে শুনলেও এবার আর চুপ থাকতে পারল না অদ্রিজা। চোখে মুখে দেখা গেল বীভৎস এক চাহনি। মায়ের কথাগুলোর একটা কথাও যে তার ভালো লাগেনি তা আর সে চাহনিতে স্পষ্ট। অদ্রিজা বার কয়েক নিঃশ্বাস নিয়ে সেই চাহনি নিয়ে বলে উঠল, তুমি শোনোনি আম্মু, রাইমা আপু নিজেই বললেন যে উনি কখনো রাইমা আপুকে ভালোবাসেননি, ভালোবাসিও বলেননি। ভালোবাসাটা রাইমা আপুর পক্ষ থেকে ছিল আম্মু। একটা ছেলেকে ভালোবেসে তাকে না পাওয়ার বেদনায় যদি রাইমা আপুর ট্রমায় চলে যান, তাহলে রক্তিমের কি দোষ? রাইমা আপুর প্রতি ওনার কোনো ফিলিংস নেই জেনেও যদি রাইমা আপুকে উনি ভালোবাসি বলতেন, এটা কি ঠকানো হয়ে যেত না আম্মু? আর ওই যে রাইমা আপুর বেস্ট ফ্রেন্ড তানিশা তার সাথে রিলেশনে গিয়েছে, এটা রাইমা আপু রাইমান ভাইয়ার ভুল ধারণা। তানিশাকে ও ঠকায়নি রক্তিম, তানিশাকেও ভালোবাসি বলেনি। কি রাইমা আপু, রক্তিম কোনোদিনও বলেছিল তানিশাকে উনি ভালোবাসেন? আর তুমি যে অত্রি সহ বাকিদের বলেছিলে রক্তিম জঘন্যতম খারাপ লোক, তোমার প্রাক্তন, কেন বলেছিলে? অদ্রিজা রাইমার দিকে তাকিয়ে প্রশ্ন তুলল। আকস্মিক প্রশ্নে কিছুটা অপ্রস্তুত হয়ে ভ্রু কুঁচকাল রাইমা। মৃদু গলায় বলল, আমি রক্তিমকে প্রাক্তন কখনোই বলি না অদ্রি। অত্রি ভুলে ভেবেই তোকে সেই দিন প্রাক্তন বলেছিল, আমি বলিনি। আর জঘন্যতম খারাপ তো রক্তিম আমার কাছে চিরকালই ছিল অদ্রি। এক সমুদ্র ভালোবাসার পরও ও আমায় কোনোদিন এতটুকু ভালোবাসা দেয়নি, এতটুকু না। তাতে এখন আর আমার আফসোস নেই। তবে ওই সময়টুকু আমি রক্তিমকে বেশ করে চেয়েছিলাম। রক্তিমকে না পেলে যেন জীবনটাই শেষ হয়ে যাবে এমন বোধ হয়েছিল আমার। নিঃশ্বাস নিতেও কষ্ট হতো। দোষটা আমারই ছিল, আমারই, কারণ ভালোটা আমি বেসেছিলাম। অদ্রিজা ছোট শ্বাস ফেলল। হৃদয়ের ভিতর জেগে উঠল তীব্র বেদনা। সেও যে এই মুহূর্তে রাইমার মতোই অবস্থায় দাঁড়িয়ে তা বুঝে উঠেই ভীষণ কান্না পেল তার। রাইমার মতো এই মানুষটাকে এখন আর তারও পৃথিবীর জঘন্যতম মানুষ বলে বোধ হয়। এই মানুষটাকে সে এক সমুদ্র সমান ভালোবাসে, কিন্তু সে মানুষটা বুঝেও বারবার সেই ভালোবাসা প্রত্যাখ্যান করেছে। বিনিময়ে ফেরত দিয়েছে অপমান আর অবহেলা। অদ্রিজা চোখের পানিগুলো মুছে নিয়েই মায়ের দিকে হতবিহ্বল চাহনি নিয়ে তাকালো। মায়ের ক্ষিপ্ত চাহনির বিন্দুমাত্র হেরফের হতে না হতে দেখে অসহায় কণ্ঠে বলে উঠল, আম্মু প্লিজ ওনার সাথে ডিভোর্সের কথা বলো না প্লিজ। অদ্রিজার মা তার অসহায়ভাবে বলা কথাগুলোর এতটুকু গুরুত্ব দিল না। স্পষ্টভাবে বলে বসলেন, ওই ছেলেটাকে আমি মানব না তোর স্বামী হিসেবে। আমি চাই না একটা মাতালের সাথে তুই সংসার কর অদ্রি। আর যদি ওই ছেলেটার সাথে তোর ছাড়াছাড়ি না হয় তো তুই জীবনের একটা পর্যায়ে গিয়ে খুব পস্তাবি অদ্রি। আমি চাই না তুই জীবনের কোনো সময় কষ্ট পাস। আমি তোদের ডিভোর্সের ব্যবস্থা করব খুব শীঘ্রই।
অদ্রিজার মাথার আকাশ ভেঙে পড়ল যেন। মুহূর্তেই মাথা ফাঁকা ফাঁকা লাগলো। ঝাপসা চোখ জোড়া নিয়ে একবার মায়ের দিকে তো একবার রক্তিমের দিকে তাকালো সে। রক্তিমের মুখে তখন বিশ্বজয়ী হাসি, যেন এটাই চেয়েছিল সে, এটা হলেই সে মহাখুশি। অদ্রিজা হতাশ হলো, নিজের ভিতরটা কেমন ঘোলা হয়ে উঠল তার। হাত পা কাঁপছে, এক মুহূর্ত যেন সেখানে দাঁড়ানোর শক্তি পেল না সে। ধপ করে ছাদের খসখসে মেঝেতে বসে পড়ল। তা দেখে রক্তিম এগিয়ে আসলো। অদ্রিজার মায়ের কাছাকাছি দাঁড়িয়েই মুচকি হেসে বলল, ডিভোর্সটা 6 মাসের মধ্যে হয়ে যাবে আন্টি, অ্যাপ্লাই অনেক আগে করা আছে। অদ্রিজার মা অবাক হলো রক্তিমের কথা শুনে। ভ্রু জোড়া কুঁচকে নিয়ে তীক্ষ্ণ চাহনিতে রক্তিমের দিকে তাকাতেই রক্তিম আবার বলল, আপনি সত্যি বলেছেন আন্টি, অদ্রিজাকে কোনো এক সময় খুব করে পস্তাতে হবে যদি ও আমার সাথেই থাকে। আমিও চাই না ও কোনো সময় কষ্ট পাক। ওর জন্য আমার থেকেও হাজার গুণ ভালো একজনকে বেছে নেবেন প্লিজ। যত দ্রুত সম্ভব ওর জীবনটা অন্য কারোর সাথে বেঁধে দিন আন্টি। আমি বা আমাদের বিয়েটা তাতে কোনো প্রভাব ফেলবে না, কোনো বাধাই দেবে না। অদ্রিজা রাগে হিংস্র চাহনিতে তাকালো রক্তিমের দিকে। এক মুহূর্তের জন্য মনে হলো মাকে বিয়ের পিছনের রহস্যটা বলে দেওয়া উচিত, কিন্তু পরক্ষণেই আবার চুপ হয়ে গেল। মায়ের উপরের অভিমানটা রক্তিমের উপর গিয়ে ভিড় করল, জন্মালো সমুদ্র সমান ক্ষোভ। যখন তাকে তার জীবন থেকে তাড়ানোর এতই তাড়া, তবে বিয়েটা কেন করেছিল? কেন তার মনে ভালোবাসার অনুভূতির জন্ম দিল কেন? অদ্রিজা রাগে কাঁপতে লাগলো। গালজোড়ায় তার মায়ের আঙ্গুলের স্পষ্ট লালচে ছাপ, চোখজোড়া লাল টকটকে হয়ে আছে। সেই লাল টকটকে চোখজোড়া দিয়েই অনবরত গড়িয়ে চলছে নোনতা পানি। বিধ্বস্ত অবস্থায় তুলতুলে লতানো শরীরটা নিয়ে সেভাবেই পড়ে রইল ছাদের মেঝেতে। রক্তিম হালকা হাসল। অন্যদিনকার মতো অতটা চাঞ্চল্যকর ছিল না হাসিটা, হয়তো কিছুটা বেদনা মিশ্রিত ছিল। অদ্রিজার সামনে এসে হাঁটু গেড়ে বসল সে। অদ্রিজার গালের লালচে ছাপগুলোতে আলতোভাবে হাত বুলিয়ে ফিসফিসিয়ে শান্ত গলায় বলল, I'm sorry Adrija, I'm extremely sorry Adrija. আমার প্রতি কেন এতটা বিশ্বাস আপনার? কেন এত বিশ্বাস করেন, ভালোবাসেন? আমার সাথে পথ চলা অনেক কাছের মানুষও আমায় এতটুকু বিশ্বাস করেনি অদ্রিজা, অথচ আপনি আমায় ঘৃণা করেও বিশ্বাস করছেন। রাইমা আর তানিশাকে আমি ঠকাইনি, তা আপনি যতটুকু বিশ্বাস করলেন আমার কাছের বন্ধুটাও ততটুকু করেনি অদ্রিজা। ভালোবাসেন আমায়? আপনি আমায় ভালোবাসলে আমি রাইমা কিংবা তানিশার মতো আপনাকে বলবো না আপনাকে নিয়ে আমার কোনো ফিলিংস নেই। তবে আমি আপনাকে আমার জীবনও জড়াতে পারবো না অদ্রিজা। আমি আবারও একটা নারীকে ফিরিয়ে দিচ্ছি, আপনাকে ফিরিয়ে দিচ্ছি অদ্রিজা। ভালো থাকবেন। এই অসহায় মানুষটি আপনার জীবনের অনেক কিছু কেড়ে নিয়েছে, তার জন্য ক্ষমা করে দিবেন আমায় অদ্রিজা। সে রাতটাকে ভুলে যাবেন প্লিজ। নতুন করে জীবনটাকে শুরু করবেন, নতুনভাবে বাঁচবেন। আমি আর কখনো আপনার সামনে আসবো না, দেখা করব না। আমায় ভুলতে সহজ হবে তাহলে আপনার, বলুন। অদ্রিজা স্তব্ধ হয়ে তাকিয়ে রইল রক্তিমের দিকে। রক্তিমের শান্ত গলায় বলা কথাগুলো শুনে ভিতর অনুভূত হলো অন্যরকম বেদনা। সঙ্গে সঙ্গে তপ্ত শ্বাস ফেলল সে। রক্তিমের বলা কথাগুলোকে লুকানো বিরহ অনুভব করে ভ্রু কুঁচকালো। কয়েক সেকেন্ড সেভাবে তাকিয়ে মৃদু গলায় বলল, আপনি ফিরিয়ে দিলেও আমি আপনাকে ছাড়ব না রক্তিম, ভুলব না। ছাড়তে বাধ্য আপনি অদ্রিজা। কথাটা গম্ভীর কণ্ঠে বলেই রক্তিম পা বাড়ালো। অদ্রিজার সরু চাহনিতে চেয়ে রইল সেদিকে। সত্যি কি ছাড়তে বাধ্য সে? কোনো একদিন রক্তিম নামক মানুষটার প্রতি সদ্য জন্মানো অনুভূতিগুলো কি সে ভুলে বসবে? কোনো একদিন রক্তিম নামক আস্ত মানুষটা কি কেবলই তার স্মৃতির পাতায় থাকবে? না, রক্তিমকে বলবে সে তার কতটুকু অনুভূতি তাকে ঘিরে আছে, কতটুকু অস্থিরতা কাজ করে তার ভিতর রক্তিমের অনুপস্থিতিতে, কতটুকু অভিমান হয়, সবটাই বলবে সে রক্তিমকে। যদি রক্তিম কাছে টেনে নেয়, যদি রক্তিমও বলে সেও তাকে ভালোবাসে। অদ্রিজা কেঁপে উঠল এইসব ভেবেই। নিজের মায়ের কথা মনে পড়তেই শিউরে উঠল, কি হবে রক্তিমকে ভালোবেসে? রক্তিমের সাথে তো একসাথে থাকা হবে না। তার মা যখন বলেছে তখন নিশ্চয়ই রক্তিম আর অদ্রিজার ছাড়াছাড়িটা হয়ে যাবে। মায়ের কঠিন নির্দেশনা সম্পর্কে তার অনেক আগে থেকেই ধারণা আছে। এই কঠিন নির্দেশনা ভাঙ্গা যেত যদি রক্তিম তাকে ভালোবাসত। কিন্তু মায়ের আদেশ না মেনে কার কাছেই বা যাবে সে? রক্তিম তো নিজে এই সম্পর্ক ভাঙ্গার দায়িত্ব নিয়েছে। টলমলে চাহনিতে চারপাশে দাঁড়িয়ে থাকা প্রত্যেকটা লোকের দিকে তাকালো অদ্রিজা। মাথাটা ঘুরিয়ে উঠল যেন এক মুহূর্তের জন্য। ঝাপসা হয়ে আসলো দৃষ্টি, মস্তিষ্ক কেবল একটা কথাই ভাবতে লাগলো। তার মা যখন বলেছে ছাড়াছাড়ি হবে তখন ছাড়াছাড়ি হয়েই যাবে। শরীরটা নেতিয়ে আসলো এবার। বুঝতে পারলো ধীরে ধীরে সে জ্ঞান হারাচ্ছে। জ্ঞান ফেরার পর যখন চোখ খুলল অদ্রিজা তখন বিকাল। আকাশে সূর্য ডুবু ডুবু। জ্ঞান ফেরার পর থেকেই রক্তিমকে হাজারবার কল দিয়েছে সে। নিজের নাম্বার থেকে কল ঢুকছে না দেখেই অত্রির মোবাইল থেকে কল দিল।
প্রথমবার রিসিভ করে গম্ভীর গলায় ওপাশ থেকে পুরুষালী গলায় বলল কেউ, হ্যালো। এরপর যখন অদ্রিজা কথা বলল তখন সাথে সাথেই কল কেটে গেল। তারপর আর কল ঢুকেনি রক্তিমের নাম্বারে। রক্তিমের ব্লক লিস্টে তার নাম্বার বুঝতে পেরেই মাথা চেপে ধরল সে। রক্তিমের থেকে শেষ জবাবটা নিতেই হবে তাকে। শেষবারের জন্য হলেও একবার রক্তিমের সামনে গিয়ে দাঁড়াতে হবে, জিজ্ঞেস করতে হবে কিসের এত বাধা তাকে গ্রহণ করতে, কিসের এত বাধা তাকে ভালোবাসতে। অদ্রিজা বুঝল না, সিদ্ধান্ত নিল রক্তিমের কাছে যাবে। কিন্তু রক্তিমের বাবার বাসার ঠিকানা জানলেও রক্তিমের বাসার ঠিকানা যে তার জানা নেই। অদ্রিজা বার কয়েক নিঃশ্বাস নিল, নেহাকে কল দিয়ে আসতে বলল দ্রুত। আধা ঘন্টার মধ্যে নেহা চলে আসলো। অদ্রিজা এলোমেলো চুল অগোছালো সাজ নিয়ে সেভাবেই নেহার সাথে বের হলো। নেহা বুঝলো অদ্রিজার অবস্থাটা। দিহান আর অদ্রিজাকে নিয়ে মনের ভিতর হাজারটা প্রশ্ন থাকলেও অদ্রিজাকে দুই হাতে আগলে নিল সে। লতানো শরীরটাকে রিকশায় নিজের সাথে আঁকড়ে ধরেই অন্যদিকে তাকালো। ভালোবাসাগুলো বড্ড অদ্ভুত। আত্মসম্মানের জন্য কখনো মাথা না নেওয়ানো মেয়েটা আজ ভালোবাসার জন্য নেতিয়ে আছে কেমন কেমন বিধ্বস্ত। বেশ প্রখর আত্মসম্মান নিয়ে বেঁচে থাকা মেয়েটাও ভালোবাসার জন্য পাগলামি করে, সত্যিই অদ্ভুত। রক্তিমদের বাসার সামনে এসে বার কয়েক কলিং বেল বাজাতে দরজা খুলল রক্তিমের সুইটহার্ট। সাদা পাকা চুল, কুচকানো চামড়ায় ভিন্ন রকম সুন্দর বোধ হলো সুইটহার্টকে। অদ্রিজা হালকা হাসলো। সাদা মসৃণ শাড়ি পরিহিত সুইটহার্টের দিকে তাকিয়েই বলে বসলো, কেমন আছো সুইটহার্ট? সুইটহার্ট চমকে তাকালো, ভালোভাবে অদ্রিজাকে পরখ করলো। স্পষ্ট মনে আছে এই মেয়েটির নাম অদ্রি। তার জন্মদিন এই মেয়েটি তাকে তুমি কিংবা সুইটহার্ট সম্বোধন করেনি তাও মনে আছে। তাকে সুইটহার্ট কেবল রক্তিমই ডাকে, তাই আরও বেশি চমকালো। চোখে মুখে বিস্ময় নিয়েই বলে উঠল, নেহা, অদ্রি। আমায় সুইটহার্ট কেন ডাকছো অদ্রি? অদ্রিজা মুচকে হাসল। রক্তিমের মতোই চোখ টিপে বাঁকা হেসে বলল, তুমিই তো আমার সুইটহার্ট, একমাত্র কলিজা। সুইটহার্ট হালকা হাসল। অদ্রিজা যে ফ্লার্ট করছে তা বুঝেই ঠোঁট টিপে হাসল। দরজা থেকে সরে দাঁড়িয়েই বলল, ভেতরে আসো। হঠাৎ আমার কাছে কি মনে করে? নেহা চোখ ছোট ছোট করে তাকালো কেবল। অদ্রিজা আগের মতো হেসে বলল, তোমার প্রেমিক আমায় ধোঁকা দিয়ে পালিয়ে এসেছে, তাকে খুঁজতে এসেছি। তার গর্হিত অপরাধের শাস্তি পেতেই হবে তাকে, তার অপরাধের স্বীকারোক্তিও দিতে হবে। সুইটহার্ট ভ্রুজোড়া কুঁচকে নিল, দ্বিধান্বিত চাহনিতে তাকিয়েই বলল, দাদুভাইয়ের কথা বলছো তুমি? অদ্রিজা ঠোঁট চেপে হাসল, বলল, হ্যাঁ হ্যাঁ, তার কথাই বলছি। কোথায় সে? ও একটু ঘুমিয়েছে এখন। না কথা বললেই কি নয়? দাদুভাই আজ অনেক বেশি আঘাত পেয়েছে বোধহয় কারো থেকে। কান্নাও করেছিল বাচ্চাদের মতো হাউমাউ করে। আমি ওকে অনেক কষ্টে ঘুম পাড়িয়েছি। জানি না কি হয়েছে। বড় হওয়ার পর আমি দাদুভাইকে কখনো কাঁদতে দেখিনি, কিন্তু আজ কেঁদেছে ও। নিশ্চয়ই কিছু ঘটেছে। ঘুম থেকে উঠলে জানতে পারবো। অদ্রিজা কপাল কুঁচকাল, বলল, উনি কেঁদেছেন কেন? সেটা তো তখন বলেনি, ঘুম থেকে উঠলে বলবে নিশ্চয়ই। অদ্রিজা মৃদু শ্বাস ফেলেই ঠোঁট ভেজালো, বলল, ওনার সাথে একবার কথা বলবো সুইটহার্ট, শুধু একবার। একটা কথা জানতে চেয়েই আমি চলে যাব, আর কোনোদিনই আসবো না আমি ওনার কাছে। ওনার রুমটা দেখিয়ে দেবে? একবার কথা বলে চলে যাব আমি সুইটহার্ট। হালকা হাসলো। রক্তিমের রুমটা দেখিয়ে দিয়েই সোফায় গিয়ে বসলো। নিহাও তার পাশে গিয়ে বসলো। আর অদ্রিজা ধীর পায়ে এগিয়ে গেল রুমটার দিকে। দরজার সামনে এসে দাঁড়িয়ে কাঁপা হাতে দরজা ঠেলে বিছানায় পড়ে থাকা নিষ্পাপ মুখটা চোখে পড়ল। বালিশ জড়িয়ে ঘুমিয়ে আছে। অদ্রিজা এগিয়ে গেল। বিছানার কাছে গিয়ে দাঁড়িয়ে হাঁটু ঘেঁষে বসল। ঘন পাপড়িওয়ালা চোখ জোড়া আর ঘুমন্ত চেহারাটা দেখে নিয়েই হাতটা এগিয়ে দিল রক্তিমের ঘুমন্ত মুখে। আঙ্গুল দিয়ে ভুলিয়ে দিয়ে কপালের ঠোঁট জোড়া ছোঁয়াতে রক্তিম নড়ে উঠল। চোখ জোড়া বন্ধ রেখে ঘুম জড়ানো কণ্ঠে করুণ স্বরে বলল, সুইটহার্ট, মাথা ব্যথাটা কমেনি এখনও? ব্যথায় ছিঁড়ে যাচ্ছে মাথাটা। ডক্টরকে একটা কল দেবে প্লিজ? অদ্রিজা ভ্রু কুঁচকাল, বার কয়েক ঢোক গিলে রক্তিমের থেকে সরল। কিছু বুঝে না উঠেই রক্তিমের দিকে তাকিয়ে থাকতেই রক্তিম আরও নড়ে চড়ে উঠল। হাত জোড়া দিয়ে মাথাটা শক্ত করে চেপে ধরে এপাশ থেকে কোনো সাড়া না পেয়ে উঠে বসল। চোখ মেলে অদ্রিজাকে দেখেই চমকে গেল সে। বিস্ময় নিয়েই বলে উঠল, আপনি এখানে? অদ্রিজা মাথা তুলে চাইল, শুকনো ঢোক গিলেই কঠিন কণ্ঠে বলল, আপনার আমার সম্পর্ক তো শেষ হয়েই যাবে রক্তিম। আপনি নিজেই সে দায়িত্ব নিয়েছেন বলে কথা। একটা প্রশ্নের উত্তর দিবেন? এরপর আর কিছু জানতে চাইব না আমি। উত্তর দিবেন? রক্তিম সোজা হয়ে বসল, গম্ভীর গলায় শুধালো, বলুন। অদ্রিজা জিহ্বা দিয়ে ঠোঁট ভেজালো, মৃদু গলায় বলে উঠল, আপনি তো বলেছেন অন্যদের মতো আমায় আপনি এটা বলবেন না যে আমার প্রতি আপনার কোনো ফিলিংস নেই। তার মানে আমায় নিয়ে আপনার ফিলিংস আছে রক্তিম। তাহলে কেন আমায় দূরে রাখতে চান? কেন সম্পর্কটা ভাঙতে চান আপনি? রক্তিম ছোট্ট শ্বাস ফেলল, কঠিন কণ্ঠে বলল, উত্তরটা শুনেই বেরিয়ে যাবেন এই বাসা থেকে। আমি আপনাকে বলেছিলাম না সুইটহার্টকে আমার আপনার বিষয়ে আমি কিছু বলিনি, তাও কেন এসেছেন আপনি? সুইটহার্টের মনে নিশ্চয়ই এখন অনেক প্রশ্ন খেলছে। বারবার বেহায়ার মতো একটা ছেলেকে ভালোবাসেন তা বোঝাতে কেন চাইছেন আপনি? নিজের আত্মসম্মান বলতে কি কিছু নেই আপনার অদ্রিজা? একটা ছেলে আপনাকে দূরে সরাতে চাইছে, আপনার সাথে সম্পর্কটা রাখতে চাইছে না, তবুও আপনি তার পেছনে পড়ে আছেন। তার কথা শুনেই আবেগে আপ্লুত হয়ে যাচ্ছেন কেন? অদ্রিজা অস্ফুট স্বরেই বলল, কারণ ভালোবাসি। রক্তিম তাচ্ছিল্য নিয়ে বলল, এই কারণেই আমি আপনার সাথে সম্পর্কটা রাখতে চাইছি না অদ্রিজা। তখন আপনার সেই বিধ্বস্ত চাহনি দেখে আবেগে ভেসে গিয়েই হয়তো বলেছিলাম ওই কথাটা। তাছাড়া একটা মানুষের প্রতি সামান্য ফিলিংস জন্মালেই ভালোবাসা হয়ে যায় না। আমি তখন আপনার সেই অবস্থা দেখে সহানুভূতি দেখিয়ে কথাটা বলেছিলাম। পেয়ে গেছেন উত্তর, এবার চলে যান। বেহায়ার মতো আর কোনোদিন আমার সামনে আসবেন না অদ্রিজা। অদ্রিজা কাটকাট চাহনি নিয়ে তাকিয়ে রইল। সত্যি কি তখনকার কথাগুলো কেবল সহানুভূতি ছিল? কেবল হয়তো। রক্তিম তাকে ভালোবাসবেই বা কেন? সেও তো কেবল শর্ত মানার জন্যই বিয়েটা করেছিল। অদ্রিজা তাচ্ছিল্য নিয়ে হাসল। রক্তিমকে আর কখনো মনে করবে না এমনটাই মনে মনে প্রতিজ্ঞা করল।
Bye bye.
তীব্র ঘৃণা নিয়ে পা এগিয়ে বেরিয়ে আসলো সেখান থেকে। রক্তিমের দিকে একবারও ঘুরে তাকালো না। তাকানো কি আদৌ উচিত?
Bye. Bye bye.
মানুষটার সাথে থাকার জন্য তার এত আকুতি, সেই মানুষটাই বারবার তাকে ফিরিয়ে দিয়েছে। এবার কি নিজের আত্মসম্মানটাকে জয় করার পালা না? আর কত বেহায়া সাজবে এই মানুষটার কাছে? মানুষটা তো ভালোবাসেনি তাকে।